এই যে ভাই 2025 সালের বাটিকের নতুন ডিজাইন গজ কাপড়ের, এগুলো আমরা নিয়ে আসছি বাটিক গজ কাপড়। এগুলো অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে, আবার মোম বাটিকও থাকবে।
বাটিক গজ কাপড়, হ্যাঁ? আচ্ছা,
মোম বাটিকটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। এটা হচ্ছে আপেল কটন, এই যে এটা হচ্ছে স্ল্যাব, দেখেন স্ল্যাব কটন, পাকিজা 60 ইঞ্চি বহর, এগুলা ভয়েল পপলিন, এগুলো রং কোচ গ্যারান্টি থাকবে।
স্ল্যাব
এই যে দেখেন আমার কাছে কতগুলা কালার আছে, আমার কাছে 30টা কালার পাইবেন।
মানে পাঞ্জাবির জন্য বিখ্যাত
পাঞ্জাবির বিখ্যাত খাদি কাপড়, খাদি, এগুলা কিন্তু কটন।
কটন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এই একটা কাপড় দেখেন, এটা দিয়ে নারী পুরুষ সবাই পাঞ্জাবি জামা, বাচ্চাদের জামা, three piece, ওয়ান পিস সব বানাতে পারবে, সব বানাইতে পারবে, অলরাউন্ডার কটন কাপড়।
সব বানাইতে পারো, অলরাউন্ডার এটা, হ্যাঁ?
এটা হচ্ছে 60 ইঞ্চি, এটা হচ্ছে আপনার রং কস 100% গ্যারান্টি। যদি কেউ বলেন যে নিয়ে রং গেছে গা, নিয়ে আইসেন, 100% আমি চেঞ্জ করে দিব, জামার মজুরি সহ দিয়ে দিব। এখানে আমরা গ্রে কাপড় যেগুলা, এগুলা থেকে হোয়াইট করি, হোয়াইটের পরে আপনার এক কালার, বিভিন্ন কালার করি। আর এগুলা হচ্ছে আপনার বাটিকের জন্য, এক কালারের জন্য যারা নিতে চান, ওড়না, বডি সব নিতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন। সুতি কটন 2.5 হাত বহরের এগুলা ভাই 50 টাকা, 40 টাকা, 60 টাকা গজ।
আচ্ছা,
এ দেখেন আরেকটা গোডাউন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ লক্ষ কাপড় আছে এই গোডাউনে, সাদাও আছে।
এটাও আপনাদের গোডাউন। এই গোডাউনে কি আছে?
এই যে পাকিজা, পাকিজা ভাই।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ। তো মুন্না ভাই এত এলোমেলো কে?
ভাই আজকে সারাদিন কাস্টমার ছিল, তাই গুছাতে পারি নাই, সেজন্য এই ক্ষেত্রে আমি ভিডিও করতেছি ভাই।
আচ্ছা, তো শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
শুরুতে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, এটা হচ্ছে তিনতলায় পুলিশ ফাঁড়ির সাথে।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন কল দিবেন, পুলিশ ফাঁড়ির সামনে আইসা বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, কল দিলে।
তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখেন ভাই পাকিজা, এই যে হ্যাঁ হ্যাঁ, পাকিজা 60 ইঞ্চি পানা, এগুলো নতুন আসছে।
পাকিজা, হ্যাঁ?
এগুলো হচ্ছে আরও কালার ডিজাইন অসংখ্য আছে, 200 প্লাস কালার ডিজাইন আছে।
আচ্ছা, মানে 2025 সালের নতুন কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, 2025 সালের নতুন কালেকশন। এগুলো হচ্ছে শুধু আপনার পাকিজা কটন।
আচ্ছা, কয় হাত পানা এগুলো?
এগুলো হচ্ছে ভাই আপনার, এগুলো হচ্ছে শুধু 60 ইঞ্চি বহর।
60 ইঞ্চি বহর, হ্যাঁ?
হ্যাঁ, পাকিজা 60 ইঞ্চি বহর এগুলা। এই দেখেন ভাই, এই ভাই দেখেন কাপড়গুলো দেখেন কি সফট, অরিজিনাল পাকিজা, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
এই যে গ্লেস, কাপড়ের কি গ্লেস, কি সফট ভাই।
আচ্ছা, এগুলো কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো হচ্ছে 85 টাকা গজ, শুধু 85 টাকা গজ, 3.5 হাত বহর কাপড়।
85 টাকা গজ, 3.5 হাত বহর, হ্যাঁ?
ভাই দেখেন ভাই, ছোট ছোটগুলা দেখাইতেছি ভাই, এগুলা কিন্তু বড় বড় থান আছে।
চমৎকার চমৎকার কালার হবে, হ্যাঁ? বড় বড় থান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলা ছোট ছোটগুলা দেখাইতেছি কারণ এগুলা আলগানের মতো না, অনেক ওয়েট কাপড়, এই জন্য ছোটগুলো আনছি যাতে দেখাতে সুবিধা হয়। আর পার্টিরা দেখলে আমি গোডাউনও নিয়ে যাবো, তারা দেখা তারা পছন্দ করবে, সাথে কাপড় নিয়ে যাবে।
আচ্ছা,
দেখেন জরির মধ্যে, Shirt, panjabi, one piece, two piece, kurti সব কালার 100% গ্যারান্টি।
জরির মধ্যে। আচ্ছা, কালার গ্যারান্টি পাবে তো 100%?
এগুলো হচ্ছে আপনার পাকিজা, অরিজিনাল পাকিজা যে মালগুলা।
পাকিজা, মানে কাপড়ের জন্য কিন্তু পাকিজা খুবই বিখ্যাত। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটাও 3.5 হাত পানা। হ্যাঁ,
এটার মধ্যে তিনটা কালার আছে, 3.5 হাত পানা, গাজি কটন।
আচ্ছা, এটা দিয়ে কি কি তৈরি করতে পারবে?
এটা দিয়ে ভাই যে কোনো জিনিস তৈরি করতে পারে, বাচ্চাদের জামা থেকে শুরু করে মানে পাঞ্জাবি, শার্ট, সব সব হবে।
সব। হ্যাঁ, আচ্ছা,
এগুলো অনেক ডিজাইন, অনেক কালার আছে ভাই, এটির 200 প্লাস।
200 প্লাস ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার গজ আছে।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই এই যে স্ল্যাব কটন, নতুনটা যেটা আসছে, স্ল্যাব কটন আর আপেল কটন।
আপেল কটন। হ্যাঁ,
এই দেখেন কটন কাপড়গুলো আড়ঙের,
এটা তো খুবই সফট ভাই।
খুবই সফট, খুবই বডির কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে আপেল কটন, এই যে এটা হচ্ছে স্ল্যাব, এই দেখেন স্ল্যাব কটন, এই যে ভাই দেখেন স্ল্যাব কটন।
স্ল্যাব, এটা কত পানা?
এটা হচ্ছে পুরা 45 ইঞ্চি বহর, 100-100 বডি।
45 ইঞ্চি,
এটা হচ্ছে শুধু 80 টাকা গজ।
80 টাকা গজে।
হ্যাঁ, কালার গ্যারান্টি। এগুলো এই যে দেখেন কালার, 20টার উপরে কালার আছে।
আচ্ছা,
এগুলো আমরা নিজেরা তৈরি করছি সব, এবার আমাদের নিজস্ব গেড়ে দিয়া সব তৈরি। এই যে দেখেন অর্গেন্ডি, 80-80 সুতা।
মানে দামটা কি ভাই কমে দিতেছেন?
দামটা ভাই কমে, এখন কিন্তু কাপড় বাড়ার সিজন।
পাড়ার সিজন
হ্যাঁ, এখন কিন্তু বাড়ার সিজন হিসেবে আমি অনেক কম। এটা দেখেন 80-80, এগুলো ভাই থান থান আছে, নকশিকাঁথা হাতের কাজ, যে সামনে গরম আসবে, ভরপুর চলবে, আর 12 মাস।
80 80। আচ্ছা, মানে আমাদের পাইকাররা বলে ভুলতা গাউছিয়া নাকি অন্য অন্য মার্কেট থেকে কিছু কমে পায় কাপড়, অনেক কমে পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কমে, অনেক কম, অনেক কম ভাই, অনেক কমে, অর্ধেক দাম।
হ্যাঁ,
তারপরে দেখেন সাদার মধ্যে, ওই যে আমার গোডাউনে দেখাইছি সাদা, 2.5 হাত বহর আছে, ওই যে ঠান্ডা তো 2.5 হাত বহর।
সাদা 2.5 হাত বহর হবে, 2 হাত বহর হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 80-80 বডি, বডির 80-80 গজ।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 60 টাকা, 50 টাকা, সব হোয়াইট। এগুলো দিয়ে কিন্তু সব ভাই ইয়া করবে, বাটিক।
পাঞ্জাবি তো বানাইতে পারবে এগুলো দিয়ে
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি ব্লক, সব বাটিক। এগুলো গ্রেও আছে, হোয়াইটও আছে, সব কিনে নিতে পারবে।
সব বাটি।
জরি স্যামসাং। পরে আপনার এই যে এগুলা বিসকসের ডিজাইন, বিসকসের ডিজাইন, এগুলো কিন্তু 105 টাকা 10 টাকা গজের রেট, আমরা শুধু 70 টাকা গজ, শুধু 70 টাকা গজ।
70 টাকা গজে দিতেছেন
এমনকি ইনটেক, থান বাই থান, এই যে এরকম প্যাকেট করা থান থাকে, যে নিচে থান, হ্যাঁ ভাই সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসি ভাই।
থান বাই থান। হ্যাঁ, আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসেন? হ্যাঁ,
আমার কাছে সব ধরনের গজ কাপড় আছে, সব ধরনের গজ কাপড় আছে, লেডিস আইটেমে তো দুইটা, জেন্টস সব, সব পাঞ্জাবি থেকে শুরু করে।
সব ধরনের সব। আপনার স্টার্টিং প্রাইস কত আপনার?
আমার স্টার্টিং প্রাইস হচ্ছে শুধু 40 টাকা গজ। 40 টাকাটা একটু পরে দেখাচ্ছি।
40 টাকা গজ কাপড়। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এগুলা দেখেন, এই যে এগুলা খাদি, হ্যাঁ খাদি বাইরে আছে, এই যে মাত্র আসতেছে।
খাদি, ওরে ভাই খাদি তো পাঞ্জাবির জন্য খুবই বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, খাদি এই যে দেখেন, এই যে খাদি কটন, এগুলো কিন্তু ফুল কটন কাপড়। হ্যাঁ, এগুলো স্টেক হবে, মাত্র এই যে এলোমেলো হয়ে গেছে তো সেজন্য বোঝা যাচ্ছে না, স্টক হবে।
ফুল কটন, হ্যাঁ
এই যে দেখেন পরে পাকিজার, এই যে এক কালার আছে, তিনটে এখানে কালার, 60 ইঞ্চি বহর, এগুলো হচ্ছে 80 টাকা গজ, কটন, ফুল কটন।
ফুল কটন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ফুল কটন। পরে আছে যে স্যামসাং, স্যামস, হ্যাঁ এটা হচ্ছে পাকিজার যে 60 ইঞ্চি, এগুলো 20 গজ 30 গজ যেটা থাকে, হ্যাঁ হ্যাঁ রুল যেটা থাকে ওইগুলো, এগুলো আরও ডিজাইন আছে।
আচ্ছা, এটা কি কালারিংটা ওই যে রোল যেটা দেখাইছি আমরা। ওকে, আর এগুলা
এগুলো হচ্ছে যে ইনটেক প্যাকেটিং আসে, স্ল্যাব কটন আছে, এসি কটন আছে, পরে আপনার স্যামসাং, খাদি, সব এরকম প্যাকেট কিন্তু আসে।
প্যাকেট আসে বাঙিয়ে না।
প্যাকেটটাই আমরা ভাঙি ছোট ছোট করে।
ওকে,
কেউ আছে 20 থান নেয়, কেউ আছে আবার 20টাতে 10 গজ করে 200 গজ নেয়। ওই ক্ষেত্রে প্যাকেটটা খুইলে ভাঙে এরকম ছোট ছোট করতে হয়।
200 গজ নেয়। আচ্ছা, আপনি তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 100 গজ নিতে পারবে, সর্বনিম্ন 100 গজ, একটা থেকে না, যেমন ধরেন এক আইটেম নিতে পারবে, খাদি থেকে 10টা কালার 100 গজ 10 গজ করে, এইভাবে।
100 গজ কি একটা থেকে নিতে হবে? আচ্ছা, মানে 10টা আইটেম থেকে 10 গজ করে 100 গজ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে। আবার সব আইটেম থেকে 10 গজ করে দেওয়া তো ভাই সম্ভব না, পাইকারি দোকান।
আচ্ছা, আর যদি কুরিয়ারে নিতে চায়?
কুরিয়ারে নিতে চাইলে সর্বনিম্ন এই জন্য 100 গজ ছোট উদ্যোক্তাদের জন্য আর কি, হ্যাঁ কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, মানে কন্ডিশনে নিতে পারবে।
তারপরে দেখেন যে এখানে পাকিজার আছে, হ্যাঁ এখানে এই যে সব পাকিজা 60 ইঞ্চি, হ্যাঁ 60 ইঞ্চি।
পাকিজা 60 ইঞ্চি।
সামনে ভাই ঈদ আসতেছে, এই জন্য নতুন নতুন কালার আছে আসছে।
আচ্ছা, এগুলা কি কাপড়?
এগুলো হচ্ছে যে 40 টাকার, না এটা না, এই যে এগুলো হচ্ছে 40 টাকারটা, এই যে এগুলো 40, সব 40, এগুলো কিন্তু ইনটেক, সব ইনটেক ফ্রেশ।
40 টাকা গজ, 40 টাকা গজ। হ্যাঁ,
40 টাকা 2.5 হাত বহর, পাঞ্জাবি বানাইতে পারবে, কুর্তি বানাইতে পারবে, সব এগুলো সব ভাই আইসা দেখেন, সত্য বলি না মিথ্যা বলি যে ফ্রেশ কিনা, যাচাই বাছাই করে নিয়েন, আইসা নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, আর ভিডিও কলে তো এক এক করে দেখে অর্ডার দিতে পারবে।
তারপরে দেখেন
হ্যাঁ,
দিতে পারবে ভাই, কালেকশনের শেষ নেই আমার কাছে, সবগুলো তো দেখান সম্ভব না, 100টা আইটেম আছে।
100টা আইটেম,
হ্যাঁ, তারপরে যে কাথান, এগুলো হচ্ছে 50 টাকা গজ। পরে ডিজিটাল আছে, ওইটা হচ্ছে 50 টাকা গজ ওই সাইডে।
50 টাকা গজ ডিজিটালে, 50 টাকা গজ ডিজিটাল।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা গজ ডিজিটাল।
এই তো প্রচুর কালেকশন হবে দেখা যায়।
হ্যাঁ ভাই, কালেকশনের ভাই শেষ নাই।
আচ্ছা, এটি কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে আরি, আরি 80 80 আরি।
80 80 আরি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 80 80 আরি, এগুলো হচ্ছে 80 টাকা গজ। এটি ধুতি কাপড়ের মধ্যে আরি কাজ, এটা হচ্ছে পুরো 2.5 হাত পানা।
আচ্ছা, এটা কয় হাত ফানা হবে? 2.5 হাত ফানা। আরির কয়টা কালার হবে?
আরি আরি। এগুলো হচ্ছে 6-7টা কালার আছে।
600টা কালার আছে।
এটা বেশি কালার নাই, 10টা ছিল, 6-7টা আছে এখন কালার।
আচ্ছা,
পরে
আর এখানে আমরা কি, এটি কি?
এগুলো বাটিক, বাটিকটা ওই ঘরে দেখাই। আর এগুলো হচ্ছে আপনার খাদি, ওই যে স্টেপের ডিজাইন, খাদি ডিজাইনগুলো, এগুলো হচ্ছে 60 টাকা।
আচ্ছা, স্টাইপের ডিজাইন, 60 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা গজ। তারপরেও ভাই যারা বেশি নেবে তাদের ক্ষেত্রে আরও ছাড় আছে, আরও ছাড় আছে।
আরও স্যার আছে,
2, 4, 500, 1000 গজ যারা নেবে তাদের কাছে আরও ছাড় আছে।
মানে আইসা কথা বললে আপনারা কিন্তু কমায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমাই নিতে পারবে।
আচ্ছা, তো আমরা কি ওই দোকানে চলে যাব?
হ্যাঁ হ্যাঁ, ওই দোকানে আসেন। এই দোকানে আছে ভাই লেডিস আইটেম আর কি, লেডিস আইটেম সব স্বয়ংসম্পূর্ণ করতেছি, এক কালার, পরে বাটিক গজ কাপড়, শর্ট পিস, চায়না লিলেন, ভয়েল পপলিন, প্রিন্ট 2 হাত 2.5 হাত সবই আসবে, সব ধরনের কাপড় আসবে।
মানে গজ কাপড়ের সব ধরনের কাপড় আপনার কাছে পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, মোমবাটি
হ্যাঁ হ্যাঁ, তারপরে মোম বাটিক আসতেছে, বাটিক three piece করছি আসতেছে, এগুলো সব কারখানায় আছে, সব কাজ হইতাছে।
কারখানা আছে। ওকে, আমরা কিন্তু নেক্সট ভিডিওতে এগুলো নিয়ে আসবো।
নেক্সট ভিডিওতে দেখতে পারবেন, মাত্র শুরু, মাত্র এটি আসতেছে ডাইং থেকে। তারপরে দেখেন যে এইখানে দেখেন যে এই যে আরি কাজের বাটিক 2.5 হাত বহর, হ্যাঁ আরি কাজের বাটিক, এটি কিন্তু বডির কাপড়, 80 80 বডি, এই যে আরি কাজ।
বাটিকে কালার তো অনেকগুলো হবে।
কালার অনেক, মাত্র বাই ডাইং থেকে আস্তে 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 এগুলো করতে অনেক দেরি হয়, এটি অনেক সময়ের ব্যাপার।
আচ্ছা, আর বাটিকের গজ কাপড় তো ভাই পাওয়া যায় না সচরাচর,
এই কাজগুলা বাটিক না না না, গজ কাপড় পাওয়া যায় না। আমরা 30 গজ করে এক একটা গজ করছি, এই যে 30 গজ করে, হ্যাঁ হ্যাঁ, এক একটা ডিজাইন 30 গজ।
30 গজ করে, মানে স্যাম্পল বাইর করছে না
দেখেন ডিজাইনগুলো স্যাম্পল হিসাবে, হ্যাঁ হ্যাঁ বার করছি, নিত্য নতুন ডিজাইন করতেছি, কালার করতেছি। এই যে দেখেন ভাই, এই যে সব 80 80 গজ, এগুলো সব হচ্ছে 2.5 হাত পানা সব।
গজ কাপড়। আচ্ছা, কয়াত ফানা এগুলো? 2.5 হাত পানা। কত টাকা গজ দিতেছেন এগুলা?
হুম হুম, এগুলো হচ্ছে শুধু 70 টাকা গজ, 70 টাকা গজ, 2.5 হাত পানা, এক কষ রং কাটবে না, রং উঠলে অবশ্যই চেঞ্জ করে দিব।
70 টাকা গজ। আচ্ছা, রং উঠলে তো আপনার চেঞ্জ করে দিবেন? হ্যাঁ,
এগুলো হচ্ছে বাটিক, আরও মোম বাটিক আসবে, এটা নেক্সট টাইমে দেখতে পারবেন।
বাটিক
এগুলো 30টা 40টা কালার থাকবে, ডিজাইনও থাকবে।
40 টাকা কালার হবে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পরে দেখেন এই যে শর্ট পিস, এগুলো হচ্ছে শর্ট পিস ইনটেকের, এটা হচ্ছে 38 টাকা গজ। পরে চায়না লিলেন, হ্যাঁ হ্যাঁ চায়না লিলেন, এটা হচ্ছে 3.5 হাত বহর, এটা হচ্ছে 85 টাকা গজ।
চায়না লিলেন
হ্যাঁ, আসলে আরও কমাই দিব ভাই।
85 টাকা গজ। আচ্ছা, আর মাল নেওয়ার পরে ভাই নতুন উদ্যোক্তাদের অনেকটা সমস্যা হয়, মাল নেওয়ার পরে যদি সেল না করতে পারে, নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন নাকি?
হুম হুম, এক্সচেঞ্জ করে দিই। হ্যাঁ, এক বছর পরে আসলো নিয়ে আসতে হইব।
নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আবার কুরিয়ারের সময় কিছু পাঠায়, 500 গজ দিলে ভাই 50 গজ ডিস্টার্ব, বা 50 গজ কাপড় চালাইতে পারি না, এটা দিলে আমি আবার রিটার্ন করি।
আচ্ছা, আর ডিশটা বললে তো এক গজ এক গজই আপনারা বদলাই দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন যে আবার আমরা নিজস্ব যে এক কালার করি, এই যে এক কালারগুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে ভয়েল পপলিন, এই যে এগুলা ভয়েল পপলিন, এগুলো রং কোষ গ্যারান্টি থাকবে
বয়েল প্রবলেম। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রচুর কালার হয়, হ্যাঁ
সম্পূর্ণ সব। হুম হুম, এটি কালার, এই যে ভাই এগুলো প্যাকেট হবে, সব প্যাকেট হবে, 30 গজ করে কাটতাছে, সব প্যাকেট হবে।
প্যাকেট হবে,
আরও কালার কিন্তু আছে, 40টা কালার আছে।
মানে ফ্যাক্টরি থেকে আইনা তারপরে এভাবে কাটে না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র, হ্যাঁ সব রেডি হইতাছে।
আচ্ছা।